আচ্ছা আমরা তো অতই বলো যে হচ্ছে গিয়ে নিজেরাই ফেক জিমেল খুলে নিজেদের আইডিতে হচ্ছে গিয়ে কপিরাইট মারবো যেন আমাদের আইডিটা চলে যায় আর মানুষ তো হচ্ছে গিয়ে একজনের নামে হচ্ছে এক একটা নামে একজন তো মানুষ নেই অনেক মানুষ আছে সো হচ্ছে তারাও তো ওই জিমেলটা খুলে দেন কপিরাইট মারতে পারে অন্য কেউই তো মারতে পারে সেটা আমরা কীভাবে ভাবিস আমরা তো এখানে জিমেলে কারো নাম উল্লেখই নেই কারণ আমরা জানি না যেহেতু একটা কাদের জিমেল তাই হচ্ছে গিয়ে আমরা হচ্ছে জিটি কোর্সেই দেখিন দেখি কি হয় আমরা তো এটা সুষ্ঠু বিচার করবো আর আমরা জেনেই ছাড়বো যে এই জিমেলগুলো ছিল আর কে জানি বলছে অনলাইন জগৎ থেকে চল আমরা তো তাদের নাম উল্লেখ করি নাই ভাই জিমেলে যেই জিমেলটা দিয়ে হচ্ছে আইডিতে কপিরাইট আসছে সেটা শুধু বলছি সেটা হচ্ছে গিয়ে ইয়া আইডিতেও শো করছে সেখানে তো কারোর নাম উল্লেখ করে না এত মানুষের দায় লাগে কেন আইডিটা নিয়ে বারবার এরকম শুরু করছোস না এবার দেখবি যে আমি আইডির জন্য আমি কত দূর যাইতে পারি আর কি কি করতে পারি জাস্ট এবার একটু দেখবি যারা যারা আমার আইডিতে যে ফেক কপিরেট গুলো দিতেছস না আমার আমার বাচ্চার ভিডিওতে ফেক কপিরেট হ্যাঁ আমার বাচ্চার ভিডিওতে আমার ভিডিওতে কপিরেট এটাও মানা যায় হ্যাঁ এবার খালি দেখ যে কি কি করি কত ধানে কত চাল এবার আমি দেখামো জেলের ভাত আছে না খাস নাই তো জেলের ভাত মানে জীবনও এবার জেলের ভাত খাওয়াইয়া হেপ দেশ কয়লারে জেলে বড়ি এবার খালি দেখ জাস্ট একটু সময় আর অপেক্ষা এবার